হুম পুলিশটা কানে হেডফোন লাগিয়ে গান শুনছে দেখুন। স্যার বলছি স্যার এখানে কতজন ডিউটি, কতজন আছে ডিউটি, কতজন দিচ্ছে? দুজন। আরেকজন কোথায়? বলছি আরেকজন? ও দুজন ডিউটি দিচ্ছেন আর কি। এই ক্রসিংয়ে তো কেউ নেই। হ্যাঁ দুজন। তো স্যার ওখানে একটু দাঁড়ালে ভালো হতো না? কারণ ক্রসিংটা তো একটু গরম পড়েছে, ছাতা নিয়ে দাঁড়ান। হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, কিন্তু ডিউটি স্যার করতে তো করতে হবে বলুন। ওই ওই ওইখানে স্যার একটু দাঁড়ান ছাতা নিয়ে, বুঝলেন? গরম পড়েছে আর কি বলবো। দেখুন বলতে কান থেকে হেডফোন খুলে ডিউটি করতে যাচ্ছে। এই দেখুন এত লোক, দেখুন বাস আসছে কন্টিনিউ রানিং, হ্যাঁ গাড়ি এদিক থেকে সেদিক যাচ্ছে, বাইক যাচ্ছে, ওগুলো তো এ করতে হবে বলুন, ঠিক আছে। এই যে হচ্ছে এনএইচ ক্রসিং দেখুন। এভাবে মানুষকে সচেতন হতে হবে, নাহলে কিছু হবে না। তো চলো let's go.